আমারে রংপুরে এক মৌলানা সাহেব কয় কি উসিলা কিসের? উসিলা হইলে একমাত্র মা বাপ, মা বাপ ছাড়া পি কিসের পীর? পীর বলতে কিছু নাই, সবচেয়ে বড় পীর হইল মা বাপ। আমি বললাম ঠিক কইছেন, ভালো কথা, আপনি আরবি কই পড়ছেন? মাদ্রাসায়। মৌলবীর কাছে পড়ছেন না? হম। আপনার মা বাপে হিগাইল না কে? সবচেয়ে বড় পীর কইবেন মা আমারে আরবি হিগাও, কায়দা পড়া, সিবারা পড়া, কোরআন শরীফ পড়া আমারে তুমি শিখাইবা, কারণ সবচেয়ে বড় পীর হইল মা। তারপরে আপনি কিসে পড়েন? কয় আমি অনার্সে পড়ি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলা যে পড়ছেন মা বাপের কাছে না মাস্টারের কাছে? কয় মাস্টারের কাছে। তাহলে মাস্টারের কাছে গেছেন কে, মা বাপের কাছে সেন পড়বেন। আর নফসকে পবিত্র করব আপনার মা বাপে, খবরদার অন্য কোন হানে যাইবেন না কইলে। এই ইতিহাস, ভূগোল, সায়েন্স, আর্টস, কমার্স সব পড়বেন মা বাপের কাছে, অন্য কোন হানে যাইবেন না। কয় কি এই কথা তো জীবনে শুনি না, আপনি শুনবেন কেমনে? বাবা জাহাঙ্গীরের তো দেখেন নাই। এই কথা শুনবার গেলে বাবা জাহাঙ্গীর লাগবো, বাবা জাহাঙ্গীর লাগবো। কে রে? মা বাপ সে জন্ম দিতে পারে, কিন্তু মা বাপ নফসের তাজকিয়া করতে পারে না, নফসের পবিত্র মা বাপ করতে পারে না, রু নফসের পরিচয় মা বাপ দিতে পারে না, দিতে পারে ওলিয়ে কামেল, একমাত্র আল্লাহর ওলি। এর জন্য খান্নাস রূপী শয়তানের পরিচয় মা বাপে দিব না আল্লাহর ওলিতে দিব? এটা আল্লাহর ওলির কাজ। আল্লাহ।